Hey guys, welcome back to my YouTube channel. Good morning everyone. Today I am now Digha Mohana sea beach. মৎস্যজীবীরা জাল টেনে মাছ ধরলো, মাছ পড়লো অঢেল ছোট্ট ছোট্ট মাছ। আপনারা দেখছেন সরাসরি Digha Shankarpur ইউটিউব লাইভ। আমি সঙ্গে রয়েছি রঞ্জিত। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন লাইভ আপডেট পাওয়ার জন্য। আজকে রবিবার, রবিবারের সকাল, আজকে 9 ফেব্রুয়ারি 2025 রবিবারের সকালে digha মোহনা শিয়ক ঘোলাঘাটে জাল টেনে মৎস্যজীবীরা ধরলো অঢেল অঢেল ছোট্ট ছোট্ট মাছ। যদিও জাল টেনে কখনো পড়ে গাড়ি গাড়ি বস্তা বস্তা মাছ, কখনো পড়ে কম মাছ। আজকে কিন্তু সেই রকম মাছ পড়েনি, যতটুকু মাছ পড়েছে ততটুকুই দেখাচ্ছি। আর লাইভে যারা প্রথম অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। digha মোহনা সমুদ্র সৈকত, digha মোহনা সমুদ্র সৈকতে জাল টেনে দেখুন শুধু ছোট্ট ছোট্ট মাছ। এরকম সুন্দর সুন্দর সকাল সন্ধ্যা দুপুর রাত শুধু লাইভ নয়, ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের সাথে আপনাদের পাশে প্রতিনিয়ত লাইভ ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। আর এই মুহূর্তে প্রায় প্রায় শেষের পথে, কেননা অর্ধেক মাছ ওরা তুলে নিয়ে গিয়ে ধুয়ে সব যাতে বিক্রিও তো করতে হবে মাছ, তার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। আর কিছু মাছ আছে বেছে ওরা পাঠাচ্ছে, ওই চিত্রটাই আপনাদের সামনে তুলে ধরছি। এখন বাজে বেলা 9:15, সকাল, একেবারে সকাল। কিন্তু সকাল থেকেই একটা খেপ উঠে গেছে এবং এটা সেকেন্ড ধাপ উঠছে এই মুহূর্তে। প্রথম ধাপে যদিও মাছটা অনেকটাই বেশি ছিল, কিন্তু এই ধাপে খুব একটা বেশি মাছ নেই, ছোট্ট ছোট্ট মাছ। আর যেহেতু কাদা ঢুকে গেছে সেই জন্য মাছের পরিমাণও খুব একটা বেশি নেই। আর কত পর্যটক, যথেষ্টই পর্যটকদের ভিড় ছিল, কিন্তু এই মুহূর্তে যেহেতু শেষের পথে খুব বেশি পর্যটকদের ভিড় নেই। আর দেখুন মৎস্যজীবীরা কী করে এক এক করে মাছগুলোকে আবার ধুয়ে তাদেরকে পাঠাতে হবে বিক্রির উদ্দেশ্যে। আপনারা এইসব ছোট মাছগুলো খাবেন। লাইভে কেউ থাকলে অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন যে মাছ কিভাবে ধরা হয় digha মোহনা যে সিয়ক ঘোলাঘাটে, এখানটাই বেশি মাছ ধরা হয়, তাহলে অবশ্যই আপনাদের মাছ ধরার ভিডিওটাও নিয়ে হয়তো কোনো দিন হাজির হব। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো বলতে হবে না। আপনাদের কমেন্টের অপেক্ষায় Digha Shankarpur বসে আছে, তাই আপনারা প্রত্যেকে কমেন্ট করুন। দেখতে থাকুন আজকের সকাল। আজকের সকাল বলতে রবিবারের সকাল। রবিবার মানেই জমজমাট। আপনারা জানেন যে শনিবার রবিবার হলে উইকেন্ডের ছুটি কাটাতে অসংখ্য অসংখ্য পর্যটক দীঘার সমুদ্র সৈকতে বেড়াতে আসেন। এবং যদি শনিবার রবিবার কোনো মৎস্যজীবীরা জাল টানে বা মাছ ধরে তখন একটু পর্যটকদের ভিড়ও বেশি থাকে, কেননা পর্যটকেরা মাছ ধরার ভিডিও দেখতে ভালোবাসেন। তাই আপনাদের কমেন্টের অপেক্ষা বসে রইলাম, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। দেখতে থাকুন আজকের লাইভ। মাছ বাছাই চলছে, এখনও প্রায় অনেকটাই সময় বাকি রয়েছে। সো দেখতে থাকুন, চলবে দীর্ঘ সময় ধরে লাইভ। পিকচার কোয়ালিটি কেমন আসছে বন্ধুরা একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে আস্তে আস্তে করে ভাটা নামছে। সকাল সকাল জোয়ার ছিল, সকাল 6:30 7টার দিকে পূর্ণ জোয়ার ছিল, এখন প্রায় 9:30 বাজতে যায়। তাই আস্তে আস্তে করে ভাটা নামছে। আর ভাটার সময় ওরা জালটা টানে, মানে জোয়ার থেকে যখন ভাটা নামে তখন জালটা টানতেও সুবিধা হয়, কেননা ভাটা যখন জলটা আস্তে আস্তে গড়িয়ে যায় নিচের দিকে, মানে ভাটা মানে জলটা নামতে থাকে, তখনই জালটা টানাটা সুবিধা হয়। কেননা জোয়ার যখন ঢুকে যায় তখন টানাটা সম্ভব হয় না, কেননা যথেষ্ট জালের মধ্যে যথেষ্ট কাদা মাটি থেকে শুরু করে নোংরা থেকে শুরু করে মাছ তো থাকে, তো টানতেও যথেষ্ট কষ্ট হয়। কেউ লাইভে নেই। তো চলো বন্ধুরা, আজকের লাইভটা এতটুকুই, আর লাইভটা লং করব না। আপনারা যারা সাথে ছিলেন, পাশে ছিলেন, অসংখ্য প্রত্যেকে ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর লাইভ ভিডিও নিয়ে আবারও হাজির হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।